2015 সালের বেতন কমিশনের বৈষম্য এবং অনিয়মের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার জন্য মাঠে ময়দানে বারবার রাজপথে আমরা মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছি। মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়গুলো ওনার নলেজে আছেন, ওনার নখদর্পণে আছেন। ইতিমধ্যে বৈষয়িক বড় ধরনের সমস্যা, দ্রব্যমূল্য বারবার বৃদ্ধি পাওয়ার কারণে কর্মচারীদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ায় এবং মুদ্রাস্ফীতির কারণে আজকে কর্মচারী সমাজ, সরকারি বেসরকারি প্রায় 22 লক্ষ কর্মচারী তাদের ছয় সদস্য পরিবার নিয়ে তাদের জীবনমান, সন্তানের শিক্ষা এবং পিতামাতার চিকিৎসা, ছয় সদস্য পরিবারের আজকে ব্যয়ভার মিটাতে হিমশিম খাচ্ছে। যেই বেতন পাচ্ছে সেই বেতন দিয়ে 10 দিন চলে না। প্রিয় উপস্থিতি, আমি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে দেশব্যাপী সকল কর্মচারী ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করব, আমরা বারবার ইতিমধ্যে বিগত এক দশক আমরা রাজপথে যত কর্মসূচি দিয়েছি, আমরা আশানুরূপ আপনাদের সাড়া পাইনি। আপনারা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলতেছেন, কর্মসূচি চাচ্ছেন, কর্মসূচি পাওয়ার জন্য আগ্রহ পোষণ করছেন। আপনাদের পক্ষ থেকে আমরা যতক্ষণ না আশ্বস্ত না হব, আমরা বড় ধরনের প্রোগ্রাম দিতে আমরা এখন চিন্তাভাবনা করতে হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের সন্তান বৃদ্ধ পিতামাতা নিয়ে আমাদেরকে বেঁচে থাকা দায় হয়ে গেছে। আমাদেরকে ঈদের পর পরেই যদি রাজপথে আমরা কর্মসূচি নিয়ে না আসি, আগামী বাজেট, জুনের বাজেট প্রস্তুতি চলছে, প্রায় শেষের পর্যায়ে আছে। আমরা বাজেট পূর্ব মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ওনার নলেজে দিতে চাই, জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মিশন এবং ভিশন 2041 বাংলাদেশকে উন্নত বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আপনার যে রাত দিন শ্রম সাধনা পরিশ্রম, এই আপনার পরিশ্রমের হাত এই 22 লক্ষ কর্মচারী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনি আমাদেরকে চলার জন্য আমাদের অবস্থান ঠিক করে দিন, আমরা যেন দুই মুঠো মোটা চাল, মোটা কাপড় পরে যেন বেঁচে থেকে আপনার উন্নয়নের কাজে আমরা সম্পৃক্ত হতে পারি।
ইতিমধ্যে আপনারা জানেন, অনেক কর্মচারী আছে ঈদের বোনাস নেই, তারা আজকে অনেকে রাজপথে আছে। প্রাথমিক শিক্ষার 36,000 দপ্তরিরা আজকে প্রেস ক্লাবে সেখানে অবস্থান ধর্মঘট করছে এবং তারা আগামী ঈদ পর্যন্ত তারা বোনাসবিহীন ঈদকে রাজপথে ঈদ উৎসব করার জন্য, ঈদ উৎসব নয়, দুঃখ বেদনা নিয়ে ঈদ অতিবাহিত করার জন্য রাজপথে থাকার সিদ্ধান্ত নিয়েছে। তাদেরকে আমি অনুরোধ করেছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে নিচ্ছি, আপনারা বড় ধরনের কোনো কর্মসূচি না নিয়ে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী কীভাবে আমরা দৃষ্টিতে নেব সেই বিষয়টি সকলে দৃষ্টিগোচর করতে হবে, খেয়াল করতে হবে। সারা জীবন প্রাথমিক বিদ্যালয়ে হেডমাস্টাররা ঘন্টায় পিটাতো, আপনি সেই কথার ভাবনা থেকে এই আপনি দপ্তরি কাম প্রহরী পদটি সৃষ্টি করেছেন। তারা আজকে অনেকেরই তাদের বয়স নেই, নতুন করে চাকরি পাওয়ার তাদের কোনো আর ক্ষেত্র নেই। সেই কারণে আপনাকে অনুরোধ জানাবো, এই দপ্তরিদেরকে আপনি অনতিবিলম্বে অবিলম্বে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর সহ তাদের পূর্বের যে বোনাস পেত সে বোনাস নিশ্চিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এইভাবে শুধু দপ্তরই নয়, প্রতিটা দপ্তর, অধিদপ্তর, প্রতিটা মন্ত্রণালয়ে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা অফিসে আজকে এই ধরনের অনেক আমাদের কর্মচারী রয়েছে। সকল কর্মচারীদেরকে বোনাস নিশ্চিত সহ তাদের চাকুরি জাতীয়করণের জন্য আমি দাবি রাখছি। আমি আরও অনুরোধ জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বারবার দৃষ্টিতে নেওয়ার চেষ্টা করছি। আপনি জানেন, আপনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বঙ্গবন্ধুর কন্যা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা। আজকে আপনি সারা পৃথিবীর আপনি ডাইনামিক একজন প্রধানমন্ত্রী হিসাবে বিগত রাষ্ট্র যেভাবে চালিয়ে আসছেন আমাদের অনুন্নত বাংলাদেশ থেকে মধ্য আয়ের বাংলাদেশ এবং আগামী 41 সাল পর্যন্ত আমাদেরকে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন। যেখানে উন্নত বাংলাদেশের চিন্তাভাবনা করছেন, সেখানে যদি এই আপনার উন্নয়নের হাত, উন্নয়নের কর্মীরা যদি না খেয়ে থাকে, তাহলে সেভাবে কিভাবে সম্ভব? আমরা আপনাকে অনুরোধ জানাবো। আপনি জানেন, এই রিসেন্টলি একটা যুদ্ধ বিধ্বস্ত, একটা অর্থনীতি ভঙ্গুর শ্রীলঙ্কা 40% বেতন বৃদ্ধি করেছে এই মুহূর্তে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন, করোনাকালীন সময় ভারত দুইবার বেতন বৃদ্ধি করেছে তাদের জনপ্রশাসনের অধীনে কর্মচারীদের। আপনি আরও জানেন, এই সরকারের পূর্বে পাকিস্তানের যে নতুন সরকার বসছিল, প্রথম অধিবেশনে তারা তাদের জনপ্রশাসনে তাদের রাষ্ট্রীয় কর্মচারীদেরকে বেতন দ্বিগুণ করেছিল। আপনি জানেন, ভুটান, নেপাল সকল দেশে এই অবস্থায়ও দ্রব্যমূল্য এবং মুদ্রাস্ফীতির কথা চিন্তা ভাবনা করে এই রাষ্ট্রের যে সমস্ত কর্মীরা আছে, কর্মচারীরা আছে, তাদের বেতন বৃদ্ধি করেছে। শুধু বাংলাদেশ, আমরা আজকে বাংলাদেশে এই অবস্থায়ও আমাদের আজকে আমাদের অর্থনীতি প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, আমাদের বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পেয়েছে, আমাদের কৃষিতে আমরা সাফল্যে আছি, আমরা অর্থনীতির সব জায়গাতে আমরা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি। যদি আমরা ডিজিটাল বাংলাদেশ কাজ করছি, স্মার্ট বাংলাদেশ নিয়ে আমরা ভাবছি, আগামী দিনে স্মার্ট বাংলাদেশের আমরা কর্মচারী হিসাবে আমরা যেন দুই বেলা খেয়ে পরে বেঁচে থাকতে পারি, সেই বিষয়টা আপনাকে দৃষ্টিতে নিতে হবে, আপনাকে সেটা সিদ্ধান্ত নিতে হবে। আগামী সংসদ অধিবেশনের আগেই কর্মচারীদের বেতন এই মুহূর্তে আমরা যেই অবস্থা আছি, কত পার্সেন্ট বৃদ্ধি করলে আমরা দুই বেলা খেয়ে পরে মোটা কাপড় নিয়ে আমরা বেঁচে থাকতে পারবো, সেই বিষয়টা আপনাকে হিসাব করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন আপনার সাথে যারা ডাইনে বাঁয়ে সামনে পেছনে কাজ করছে, আপনি এই সমস্ত আমাদের ঊর্ধ্বতন রাষ্ট্রযন্ত্রের লোকেরা আমাদের নিম্নে 10 থেকে 20 গ্রেড এই কর্মচারী যারা আছি আমরা, আমাদেরকে বিভাজন করে রেখেছে। আমরা যেন উঠে না দাঁড়াতে পারি, আমরা যেন সম্মান নিয়ে সমাজে বেঁচে রাখতে পারি, আমরা যেন না খেয়ে থাকতে হয়, তারা বারবার আমাদেরকে হোঁচট করছে। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে হবে। আমি আশা করি আপনাকে আগামী দিনে যে সিদ্ধান্ত নিতে হবে, আমরা চাই আমরা রাষ্ট্রযন্ত্রে যারা কাজ করছে তারা নয়, রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে একটা কমিটি করে আমাদের কত পার্সেন্ট বেতন বৃদ্ধি হলে আমরা বেঁচে থাকতে পারবো, রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে আপনার আজকে মন্ত্রী পরিষদে আপনার আজকে সুযোগ্য মন্ত্রী মহোদয়গণ আছেন, ব্রিলিয়ান্ট মন্ত্রীরা আছে, সে সমস্ত মন্ত্রী দিয়ে একটা কমিটি করে আমাদের বেতন বৃদ্ধির বিষয়টি আপনি যাচাই বাছাই করে আমাদের জন্য আগামী বাজেট পূর্ব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কিভাবে আমরা আগামী দিনে আমাদের বেতন বৃদ্ধি সহ আমরা এগিয়ে যেতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আর কথা বেশি বাড়াবো না। আমরা যেভাবে আমরা বেঁচে থাকতে পারি আগামী বাজেট পূর্ব অবস্থায় সরকারি কর্মচারীদেরকে আপনি আপনার ইশতেহারে 1 নম্বরে নিয়ে আসছেন বেতন বৃদ্ধি সহ বেতন, দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, সেই হিসাবে আমরা নবম পে স্কেলে দাবি করছি। আমরা যে সমস্ত আমাদের পাওনাগুলো ছিল, আমাদের রহিত করেছে 2015 সালে time scale selection grade, এগুলা পুনঃপ্রবর্তন চাচ্ছি। আমরা পদ পদবি বৈষম্য নিরসন চাচ্ছি। আপনি আমাদের বেতন বৃদ্ধির বিষয়টি নিশ্চিত করেন এবং যে সমস্ত বৈষম্যগুলো আছে সেই সমস্ত বৈষম্যগুলো কীভাবে নিরসন করা যায় তার জন্য একটা রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে আমাদেরকে মন্ত্রী পরিষদের একটা কমিটি গঠন করে আমাদের এই বিষয়টা যাচাই বাছাই করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা সারা বাংলাদেশের সকল কর্মচারীরা ঈদের পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমরা কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে নেওয়া যায়। আমরা দুর্বার গতিতে আবারও রাজপথে আমাদেরকে আসতে হবে। রাজপথে আসার জন্য সকল কর্মচারী ভাই বোনেরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রস্তুত থাকার অনুরোধ জানিয়ে আমি আজকের বক্তব্য এখানে শেষ করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।